আজকে রবিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টিটা কম বেশি লেগেই আছে, তো ওই জন্যই অতটাও অসুবিধা হয় না। কিন্তু বেশি বৃষ্টি হলে না জামা কাপড়গুলো শুকোতে চায় না। তো কী আর করা যাবে, ঘুম থেকে উঠে স্নান করে তারপরে এখন এই যে ঠাকুরের কাছে চলে এসেছি, একটু পুজো করে নিই। তো দেখতেই পাচ্ছ আমার পুজো তো করা হয়েই গেছে। আজকে অনেক দিন পর ভাবলাম ভিডিওটাও শ্যুট করি, কারণ মাঝখানে ভিডিও করছিলাম, তারপর রেসপন্স এতই খারাপ, ভিডিও বানানো প্রায় বন্ধই করে দিয়েছিলাম। তারপর আবারও শুরু করলাম যে না, থেমে থাকলে তো হবে না, উঠে পড়ে আমাদেরকে লেগে থাকতেই হবে জীবনে। তো সেইভাবে আমার লাইফে হওয়ার মতো জিনিস নেই যে আমি সেগুলোকে vlog করে রেখে দেব, কিন্তু তাও যেটুকু যা হয় সেটুকু ঠিকই আছে। তাই জন্যই আবার উঠে পড়ে ভিডিওটা করা স্টার্ট করলাম। দেখা যাক কতদিন কি ভিডিও বানাতে পারি। তো দেখতেই পেলে পুজো তো করা হয়েই যাচ্ছে। এবার সকালবেলা খেয়ে নেব। সকালবেলা ব্রেকফাস্টটা আমার যখন আমি অফিস যাই তখন আমার স্কিপই হয়ে যায়, সেইভাবে ব্রেকফাস্ট করা হয় না, কারণ নাইট শিফট থাকে, ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। তো মর্নিং শিফটগুলোতে অফিসে ব্রেকফাস্ট করলেও বাড়িতে থাকলে ব্রেকফাস্ট আমার সেইভাবে করাই হয় না। তো বৃষ্টি পড়ছিল দেখে আমারও একটু মনটা খুব ভালোই লাগছিল, ভালো লাগে বৃষ্টি হলে। তো এখানে দেখো ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। একটু ডাল সেদ্ধ ছিল, সব রকম ডাল মেশানো ডাল সেদ্ধ আর মুড়ি, এটা দিয়েই ব্রেকফাস্ট করেছিলাম। আর সেরকম কিছু খাইনি, কারণ সকালবেলা কী খাবো, আর ওই ব্রেকফাস্টে ডাল আর মুড়ি খাওয়া হয় বেশিরভাগ সময়। আর এই যে দেখো আজকে রবিবার স্পেশাল আমার বর এখানে বিরিয়ানি বানাতে চলে এসেছে, তো আজকে ওর হাতে বিরিয়ানি খাবো। এখন তো তখন বানাচ্ছিল, দেখতেই পাচ্ছ কি সুন্দর। ও আবার একটু অন্যরকম স্টাইলে বানায়, আমার বাবা একটু ডিফারেন্টভাবে বানায়। তো ওর হাতে বিরিয়ানিটাও দুর্দান্ত খেতে হয়। মানে এখন তো দেখতেই পাচ্ছ বানানোর প্রসেস, আর বানানো হয়ে যাওয়ার পরে আমি রেকর্ডই করতে ভুলে গেছিলাম, মানে এত টেস্টি হয়েছিল খেতে, খাওয়া দাওয়া করে আর রেকর্ডই করতে ভুলে গেছিলাম। এখন দেখো কি সুন্দর করে বানিয়ে নিচ্ছে। এখানে চিকেনটা দেখো হয়ে গেছে, চিকেনটা দুর্দান্ত খেতে হয়েছিল। আর এখানে আলু পেঁয়াজ সব কিছু ভেজে রেখে দিয়েছে, ভেজে না আলুটা একটু অন্যরকমভাবে করেছিল। আর এখন দেখো মানে খাওয়া হয়ে গেছে, তখন কারেন্টও ছিল না, মানে কারেন্টটা আসলো, তারপর ভাবলাম একটুখানি ভিডিওটা রেকর্ড করে রাখি। তো এই যে দেখো রাত্রিবেলার জন্য এইটুকুই অবশিষ্ট বেঁচে আছে, বাকি আমাদের সবটা খাওয়া হয়ে গেছে। এত সুন্দর খেতে হয়েছিল, ভীষণ ভালো বিরিয়ানি বানায়। তো এখানে দেখো বিরিয়ানিটা ওই জন্য রেখে দিলাম চাপা দিয়ে। খাওয়ার সময় আমরা রেকর্ডই করতে ভুলে গেছি, কারণ প্রচণ্ড মানে টেস্টি হয়েছিল আর কারেন্টও ছিল না। আর এখন এই যে আমি আমার ওষুধটা খেয়ে নিচ্ছি। আগের সপ্তাহে তো আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, তো ওই জন্য ওষুধ দিয়েছিল ডাক্তার, সেই ওষুধের মধ্যে এটা রয়েছে। এই ওষুধটা খেয়ে তারপরে আমি একটুখানি স্নান করে চলে এসেছিলাম, আর একটুখানি মুখে হালকা করে ফেস প্যাক লাগিয়েছিলাম। লাগানোর পর আমি ঘুমিয়ে পড়েছি।
তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে তারপরে এই যখন সন্ধ্যাবেলা পুজো করে এসে এখন চাটা বসিয়ে দিয়েছি, চা খাবো। আর আমি তো গ্রিন টি খাই। আর এখানে কালকে কিছু তালের বড়া করেছিলাম, সেটা অবশিষ্ট পড়ে আছে। তালের বড়াটা আমার সেভাবে এবার আর খাওয়া হলো না, তো খাবো পরে। আর এখন এই যে চা নিয়ে বসে পড়েছি। আর চা মানে তো আমার ভীষণই একটা ফেভারিট জিনিস, মানে কি বলবো, চা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। তো এখানে চাটা খেয়ে তারপর রাত্রিবেলার জন্য একটু ডাল সেদ্ধ করে রেখেছিলাম, কারণ ওই তো ওইটুকু বিরিয়ানি ছিল, ওটুকু দিয়ে সবার একটু একটু হয়ে যাবে, আর বাকিটা ডাল সেদ্ধ খেয়ে নেবে মুড়ি দিয়ে। তো এখানে এই যে ব্যাস আমার রাতের রুটিন এটাই, রাতে রান্না হয়ে গেল। আর আজকে তো আর অফিস নেই যে অফিস বেরোনো, তাড়াটুকুও নেই। তো এখন এই যে আরেক কাপ চা খাবো, খেয়ে তারপরে রাত্রিবেলার জন্য ওয়েট করবো, মানে ডিনার করার জন্য। আর আজকে সেরকম কিছু কাজ নেই। সন্ধ্যার পর থেকে বাড়িতে থাকলে পরে ওই রাতে রান্না করা ছাড়া সেরকম কিছু কাজ থাকেও না যে আমি সেটা শ্যুট করব। আজকেও ছিল না। আর এখানে একটু এলাচ দিয়ে চা করে নিচ্ছি। গ্রিন টি আমি একটুখানি এলাচ দিয়ে করেছিলাম, কারণ ওটা একটু হেলদি হয়ে যায় আর কি। আর এই যে দেখো মুড়ি দিয়ে একটু চা খাবো, তারপর রাতে ডিনার করে ঘুমিয়ে।